আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন পর আজ সকালে রোদ উঠেছে। এখনো অনেকটাই সকাল, যার কারণে অতটা বোঝা যাচ্ছে না। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল। আর আমাদের সেই ছোট্ট বাগান, গতকালকে আমার আব্বা মা এসেছে আমাদের বাড়িতে। আমি তো ভীষণ খুশি। আর সকাল সকাল রান্নাবান্না মোটামুটি শুরু করে দিয়েছি। এই যে মা অনেক কিছু নিয়ে এসেছে তো, যার কারণে সবকিছু এলোমেলো হয়ে গিয়েছে, এলোমেলো হয়ে আছে, মানে গুছানো এখনো হয়নি পুরোপুরি। গোছাবো আস্তে ধীরে। বেশ কিছু জিনিসপত্র গোছানো হয়েছে। আর মা বলে কথা, বুঝেনি তো, মেয়ের বাড়ি এসেছে আর জিনিসপত্র আনবে না সেটা কি করে হয়। তো কিছু গোছানো হয়েছে আর কিছু এলোমেলো হয়ে আছে, সব কিছু গোছানো হয়নি, আস্তে ধীরে হবে। আর মা খুব অল্প সময়ের জন্য এসেছে তো, এই জন্য আর ওই গোছানোতে অত মন দিচ্ছি না, মার সাথে একটু গল্প গুজব করছি। সাথে সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে প্রথমেই আমি সেমাই রান্না করে নিচ্ছি, দুধ সেমাই রান্না করব, এই জন্য দুধ জাল দিতে বসিয়ে দিলাম। আর এরপরে রান্না করব হচ্ছে খাসির মাংস। তবে আগে ব্রয়লারের মাংস বের করেছিলাম, এটা ফ্রিজে তুলে রাখবো। এই যে খাসির মাংসটা রান্না করব, আর এটা ফ্রিজে উঠায় ফেলবো, এটা রান্না করব না। অন্যান্য রান্না যেমনই হোক, আমি কিন্তু সেমাই পায়েস এগুলো খুব ভালো রান্না করতে পারি আলহামদুলিল্লাহ। মানে আপনাদের ভাই আবার সবাই বেশ পছন্দ করে। তো আপনারা যদি আমার এই দুধ সেমাই রান্না দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি একদিন পুরোপুরি দেখাবো যে কিভাবে রান্না করলে খুব ভালো স্বাদ হয়। তো আজকে আমি পুরোটা দেখাচ্ছি না, রান্নাটা ঝটপট করে করে নিই। দুধ সেমাই রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম।
এবার আমি চুলায় মাংস রান্নার যে মশলা ওইটা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, এগুলো হালকাভাবে ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা জিরা, দিয়ে ব্লেন্ড করে নেব। পুরো মশলা তো আজকে মাংসে লাগবে না, যতটুকু লাগবে ততটুকু দেব, বাকিটা রেখে দেব বয়ামে। অনেকদিন থাকে এই মশলা, নষ্ট হয় না। তো আমি অনেকদিন আগে করেছিলাম, ফুরিয়ে গেছে। ভাবলাম আজকে অল্প একটুখানি করে নিই, তাহলে মশলাটা রেডি করি, তারপরে মাংসটা বসিয়ে দেব। খাসি মাংসটা ধুয়ে নিয়েছি, আমি হাতে মেখে রান্না করব, এই জন্য এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, এগুলো দিয়ে দিলাম। কোনো মশলাই বাটেনি, সবই কাটা মশলা। এর মধ্যে দিয়ে দেব লবণ,
তোমার খাওয়াই না, তোমার মা খাওয়াই না, মারিয়ে গেল। হ্যাঁ,
হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো।
কই আমার নানু
যেহেতু মাংসের পরিমাণ বেশি, এই জন্য আমি মশলা কি মরিচের গুঁড়া একটু বেশি পরিমাণে দিচ্ছি।
কই কই
এখানে 2 কেজির উপরে খাসির মাংস আছে।
না না।
আর তারপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু মাংসে চর্বি আছে, এ কারণে আমি একটু কম পরিমাণে তেল দিলাম। এবার ভালোভাবে হাতে মেখে নেব বেশ অনেকক্ষণ ধরে। এটা রেস্টে রাখলে সব থেকে ভালো হয়, তবে আমার হাতে এখন সময় কম, যার কারণে আমি এভাবে সাথে সাথে রান্না বসিয়ে দেব। এই যে হাতে মেখে মাংসটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে দেব 2 টুকরো এলাচ আর দারুচিনি, এখনই দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে কষিয়ে নেব একদম ভালোভাবে। আমি কিন্তু কোনো পানি দিইনি। আর এদিকে আমি এই মশলাটা ব্লেন্ড করে নেব। মাংস আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসেছে, আর একটুখানি কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব ঝোলের পানি।
এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা দেখতে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার এর মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দেব। এই যে ঝোলের পানিতে বলক এসে গেছে। আর আমি যে মশলা করে রেখেছিলাম কিছু একটা বয়ামে রেখে দিয়েছি, আর একটুখানি এখন দিয়ে দেব। এটা কষানোর আগে আপনারা দিতে পারেন বা নামানোর আগে, আমি এখনই দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আর একটু ঝোল শুকিয়ে মাংসটা নামায় নেব। রান্না হয়ে গিয়েছে, নামিয়েও নিয়েছি। কেমন হয়েছে দেখতে কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।